দুনিয়াতে একটা রাষ্ট্র দেখাও তো যেখানে এইরকম একটা গভর্নমেন্ট আছে। আমেরিকাতে লক্ষ লক্ষ মুসলমান, কয়জন সংসদ সদস্য আর সিনেটর আছে? একটা মহিলা সিনেটর আমেরিকায় আছে, তারা ইহুদিরা কথাই তো বলতে দেয় না। চায়নাতে 2 কোটির উপর মুসলমান আছে, চায়নাতে ইনক্লুসিভ গভর্নমেন্টের নামে একজন মুসলমানকেও কি পার্লামেন্টে জায়গা দেওয়া হয়েছে? ইসরায়েল তার পার্লামেন্টে ফিলিস্তিনের কোনো মুসলমানকে জায়গা করে দিচ্ছে? তাহলে আমরা এই নতুন কল্পনা, এটা হচ্ছে একটা নতুন রাষ্ট্রকল্প, ইনক্লুসিভ গভর্নমেন্ট। এটা করতে চাচ্ছে যারা লিবারেল ডেমোক্রেট, তারা। মানুষ ভবিষ্যৎবাণী করতে পারে না, লিখে রাখতে পারে না। আমি আমার ফেরাসাত থেকে বলছি, দল যদি হয়ও একটা, সর্বোচ্চ তারা 10 থেকে 12টা সিট পায় কিনা সন্দেহ আছে। কারণ আমি ইতিহাস খুব বেশি গুরুত্ব দেই। মুসলিম লীগ ছিল, তারপর হলো আওয়ামী মুসলিম লীগ, তারপর হলো আওয়ামী লীগ, তারপর হলো যুক্তফ্রন্ট, তারপরে ন্যাপ ভাসানী, তারপরে জাসদ, তারপরে বাসদ। এখন খুঁজে দেখেন জাসদ আর বাসদে কোনো লোক নাই। খুঁজলে দেখবেন এক এক দলে তিনজন করে, সভাপতি, সেক্রেটারি, দরজার দারোয়ান। এই কমিউনিস্টরা যখন মিছিল করে ঢাকায়, দেখা যায় যত লোক তার চেয়ে বেশি পুলিশ আর কিছু কুত্তা থাকে, নেড়ি কুত্তা। এরা দল করতেছে বাংলাদেশে। অতএব শুধু দল করলেই হবে না, দেশ পরিবর্তন করতে হলে পরিবর্তন করা হবে কিভাবে, নীতি নির্ধারণ করতে হবে। এখন বাংলাদেশে সবচেয়ে বড় ডায়লগ হচ্ছে দেশকে পরিবর্তন করা হবে। কি করা হবে? বেশ ভালো কথা। এই জন্য পুরান দল যেগুলো, এগুলো দিয়া চলবে না, নতুন একটা দল নাকি বের করবে ছাত্ররা। কি বের করবে? ছাত্ররা তো আসলে বুঝে নাই, টের পায় নাই রাজনীতি কি। ওরা ভাবছে ফুটবল খেলার ম্যাচ যেভাবে দল গঠন করে, ওইভাবে বাংলাদেশে একটা ভোট টোট করে 11 জনে যেমন ফুটবল টিম হয়, কথা বলে না, তো ওরা এইভাবে 111 জন মিলে ক্যাবিনেট সাজায় ফেলবে, সংসদ সাজায় ফেলবে, তারপরে ওরা দেশ চালাবে। এত সহজ না। ছাত্ররা, যুবকরা, ইতিহাস মনে করায় দিচ্ছি, 47 সালে দেশ বিভাগের আগে মুসলিম লীগ গঠন হয়েছে। দেশের পরিবর্তনের প্রত্যাশায় পরবর্তীতে যুক্ত ফ্রন্ট তৈরি হয়েছে। দেশের পরিবর্তনের প্রত্যাশায় আওয়ামী মুসলিম লীগ হয়েছে। দেশের পরিবর্তনের প্রত্যাশায় মুসলিম কেটে আওয়ামী লীগ তৈরি হয়েছে, নতুন দল, মুসলিম বাদ। দেশের পরিবর্তনে ন্যাপ ভাসানী হয়েছে, দেশের পরিবর্তনে জাসদ হয়েছে, বাসদ হয়েছে, ন্যাশনালিস্ট পার্টি হয়েছে, জাতীয় পার্টি হয়েছে। বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা সম্ভব হয় নাই। নতুন দল করলেই হবে না, বাংলাদেশকে পরিবর্তন করতে হলে শরিয়া আইনে দেশ চালাতে হবে, 72-এর সংবিধানকে মুছে ফেলতে হবে।
কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, চার দলিলের আলোকে নতুন সংবিধান তৈরি করতে হবে, তাহলেই বাংলাদেশকে বদলে দেওয়া যাবে। বাংলাদেশ বিশ্ব মানচিত্রে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। সম্মানিত সুধী, এখন নতুন নতুন ট্রেন্ড আর ডায়লগ শুনি। বলে নতুন যে সরকার হবে এটা হবে ইনক্লুসিভ গভর্নমেন্ট। এটার বাংলা হচ্ছে সম্পৃক্ততামূলক সরকার। অর্থাৎ ওখানে মুসলমানও থাকবে, কাফের মুশরিক হিন্দুরাও থাকবে, সমকামীরা থাকবে, লেসবিয়ানরা থাকবে, হিজড়ারা থাকবে। এটা হচ্ছে ইনক্লুসিভ গভর্নমেন্ট। তো দুনিয়াতে একটা রাষ্ট্র দেখাও তো যেখানে এইরকম একটা গভর্নমেন্ট আছে। আমেরিকাতে লক্ষ লক্ষ মুসলমান, কয়জন সংসদ সদস্য আর সিনেটর আছে? একটা মহিলা সিনেটর আমেরিকায় আছে, তারা ইহুদিরা কথাই তো বলতে দেয় না। চায়নাতে 2 কোটির উপর মুসলমান আছে, চায়নাতে ইনক্লুসিভ গভর্নমেন্টের নামে একজন মুসলমানকেও কি পার্লামেন্টে জায়গা দেওয়া হয়েছে? কথা বলে না। ইসরায়েল তার পার্লামেন্টে ফিলিস্তিনের কোন মুসলমানকে জায়গা করে দিচ্ছে? তাহলে আমরা এই নতুন কল্পনা, এটা হচ্ছে একটা নতুন রাষ্ট্রকল্প, ইনক্লুসিভ গভর্নমেন্ট। এটা করতে চাচ্ছে যারা লিবারেল ডেমোক্রেট তারা। আমি, মানুষ ভবিষ্যৎবাণী করতে পারে না, লিখে রাখতে পারে না, আমি আমার ফেরাসাত থেকে বলছি, দল যদি হয়ও একটা, সর্বোচ্চ তারা 10 থেকে 12টা সিট পায় কিনা সন্দেহ আছে। কারণ আমি ইতিহাস খুব বেশি গুরুত্ব দেই। মুসলিম লীগ ছিল, তারপর হলো আওয়ামী মুসলিম লীগ, তারপর হলো আওয়ামী লীগ, তারপর হলো যুক্তফ্রন্ট, তারপরে ন্যাপ ভাসানী, তারপরে জাসদ, তারপরে বাসদ। এখন খুঁজে দেখেন জাসদ আর বাসদে কোনো লোক নাই। খুঁজলে দেখবেন এক এক দলে তিনজন করে, সভাপতি, সেক্রেটারি, দরজার দারোয়ান। এই কমিউনিস্টরা যখন মিছিল করে ঢাকায়, দেখা যায় যত লোক তার চেয়ে বেশি পুলিশ আর কিছু কুত্তা থাকে, নেড়ি কুত্তা। এরা দল করতেছে বাংলাদেশে। অতএব শুধু দল করলেই হবে না, দেশ পরিবর্তন করতে হলে পরিবর্তন করা হবে কিভাবে, নীতি নির্ধারণ করতে হবে। অতএব পুরনো গণতন্ত্রকে ঘষা মাজা করে পুরনো ট্র্যাকে এতদিন যে রেল চলেছে, বগি আর ইঞ্জিন বদলায়া ট্রেনকে নতুন গন্তব্যে নেওয়া যাবে না। দেশ যে ট্র্যাকে ছিল, যদি দেশকে মেরামত করতে হয়, তে পশ্চিমা বিশ্ব ব্যবস্থা থেকে বেরিয়ে এসে খেলাফতের আদলে শরিয়া রাষ্ট্র কায়েম করতে হবে। তাহলেই বাংলাদেশ নতুন গন্তব্যের দিকে যেতে পারে, নতুবা ফলাফল জিরো। এই ক্ষেত্রে আমি মুসলিমদের উদ্দেশ্যে দুটো হাদিস শুনিয়েই আজকের মতো এই মুহূর্তে সমাপ্ত করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাদিসটি আবু দাউদ শরীফের মধ্যে আছে, সুনান বাজ্জারে আছে, তাবারানিতে আছে, মুসনাদুশ শামিনে আছে, অসংখ্য হাদিসের কিতাবে এসেছে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, 1500 বছর আগে উম্মতকে সাবধান করেছেন, ইযা তাবায়াতুম বিল আইনাহ ওয়া আখাযতুম আযনাবাল বাকর ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাতাল্লাহু আলাইকুম যুল্লান লা ইয়ানজিউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা তাবায়াতুম বিল আইনাহ, ইনা হচ্ছে বাহানা, অর্থাৎ তোমরা যতদিন ব্যবসা করবে এমন ব্যবসা যা পুরাপুরি সুদ না, সুদের তাসাব্বু রাখে। কি রাখে? এটার ব্যাখ্যায় বাজলুল মাজহুদ এবং তুহফাতুল আহওয়াজি বিভিন্ন সরাতে এসছে, আল বাইআতুল্লাতী তাতাশাব্বাহু বির-রিবা, যেটা সরাসরি সুদ না, ঘুরে ফিরে সুদ। এইরকম ব্যবসা যতদিন করবে আর গরুর লেজকে আঁকড়ে ধরবে, কৃষিকাজে সন্তুষ্ট থাকবে, জিহাদকে ছেড়ে দিবা, সাল্লাল্লাহু আলাইকুম যুল্লাহ, আল্লাহ তোমাদের উপর জিল্লাতকে, তুচ্ছতাকে, অপমানকে মুসাল্লাত করে দিবেন। কথা বুঝতেছেন? লা ইয়ানজিউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম, সেই বেইজ্জত থেকে আল্লাহ তোমাদের কখনো মুক্তি দিবেন না যতক্ষণ পর্যন্ত না তোমরা দ্বীনে ফিরে আসো। অথবা বাংলাদেশকে বদলাতে হলে দ্বীনের আলোকে বদলাতে হতে হবে, ঠিক কিনা বলেন? আরেকটি হাদিস ইবনুল কাইয়্যিম জাওজি জাদুল মাআদ উল্লেখ করেছেন। হাদিসটি ইমাম আহমদ ইবনু হাম্বল তার মুসনাদ উল্লেখ করেছেন এবং ইমাম বুখারী তালিকান হাদিসটিকে উল্লেখ করেছেন। অসংখ্য হাদিসের কিতাবে এসেছে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, বুইস্তু বিস-সাইফি বাইনা ইয়াদাইস সাআ হাত্তা ইউবাদাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তরবারি দিয়ে প্রেরণ করেছেন। কি দিয়ে? সুবহানাল্লাহ। কেন? যেন আমি আমার উম্মতের জন্য জিহাদের নীতিকে নির্ধারণ করে দেই।
এবং সেই জিহাদ চলতে থাকবে। আমার উম্মতকে আমি যে জিহাদের আদেশ করে দিয়েছি, সুবহানাল্লাহ, জিহাদের যে নীতি নির্ধারণ করে দিয়েছি, আল্লাহ রসুল বলেন আমাকে প্রেরণ করা হয়েছে সাইফ বা তরবারির সাথে। এই তরবারির মাধ্যমে জিহাদের কাজ চলবেই যতক্ষণ না এক আল্লাহর ইবাদত পুরাপুরি চালু না হয়, যে আল্লাহর কোনো শরীক নাই। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াজুইলা রিজকি তাহতা যিল্লি রুমহি, আর আমার রিজিককে নির্ধারণ করা হয়েছে আমার ঢালের ছায়াতলে। সুবহানাল্লাহ বলে। ওয়াজুইলা যিল্লাতু ওয়াস-সাগার আলা মান খালাফা আমরি ওয়া মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। তুচ্ছতা, লাঞ্ছনা, বঞ্চনা নির্ধারিত সেই কওমের জন্যে, সেই জাতির জন্যে, সেই লোকদের জন্যে যারা আমার দেখানো পথ, নীতি, সুন্নাহের বিরোধিতা করবে। ওমান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আর যে জাতি অন্য যে জাতির সাদৃশ্যকে অবলম্বন করবে তারা সেই জাতির অন্তর্ভুক্ত বলেই গণ্য হবে। অতএব আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আমাদের ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির জন্য যে সুন্নাহ, যে উসওয়া রেখে গিয়েছেন, সেই সুন্নাহের আলোকেই আমাদেরকে চলতে হবে আমাদের পরকালীন মুক্তির জন্য, ইহকালীন কল্যাণের জন্যে। আর এই সুন্নাহর বাইরে যে দেশ মেরামত কখনো সম্ভব হবে না। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন।